উচ্চ মাধ্যমিক আনসিন প্যাসেজে কোনো মানে বোঝার প্রয়োজন নেই। স্যার আমি ইংরেজি পড়ে কিছু উদ্ধার করতে পারি না, তারও প্রয়োজন নেই, কারণ উচ্চ মাধ্যমিকে আনসিনটা দেওয়া হয়েছে যাতে তুমি স্কোরটা ভালো করতে পারো, যে তুমি পাশ করার নিয়ে যে টেনশনটা করছো সেই টেনশনটা তোমার দূর হয়। চারটে ট্রু ফলস থাকে এবং তোমাকে তিনটে এস এ কিউ লিখতে হয়, যা আনসিন প্যাসেজ থেকে একটু বুদ্ধি করে কখনো বা হুবহু কখনো একটু কায়দা করে লিখতে হয়। তোমাদের সামনে হাতে কলমে প্রমাণ দেব যে উচ্চ মাধ্যমিকে আনসিন মানে না বুঝেও কত সহজেই ফুল মার্কস পাওয়া যায়। মাধ্যমিকের থেকে উচ্চ মাধ্যমিকের আনসিন অনেক সোজা। খুব ভালো করে আনসিনটা দেখো, আনসিন তোমাদের রক্ষা কবচ বলতে পারো। তাই কি করে করছি একটু টেকনিকটা বুঝে নাও, কারণ অনেকে আছে সবার আগে প্যাসেজ পড়ে তারপরে প্রশ্ন উত্তর করে। আমরা এইচএস এর ক্ষেত্রে একটু উল্টো করব, আগে প্রশ্ন উত্তর পড়ব তারপর প্যাসেজ পড়ব এবং আনসিন সবার শেষে সলভ করব। তো দারুণ করে সলভ করলে টেন আউট অফ টেন পাওয়াই যায়। চলো দেখি হাতে কলমে বুঝি। সলভ করার দুটো পদ্ধতি আছে, বিশেষ করে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে অনেকে যেটা করে থাকে, আগে প্যাসেজটা ভালো করে পড়ে নেয়, তারপর কোশ্চেন অ্যান্সার সলভ করে। কিন্তু আধুনিক টেকনিক অনুযায়ী আগে প্রশ্ন উত্তরটা ভালো করে, আগে প্রশ্নটা ভালো করে পড়ে নিতে হয়, তারপর প্যাসেজ পড়তে হয়। এতে সময়টা বাঁচে এবং প্যাসেজ সম্পর্কে আগে থেকেই কনসেপশন ক্লিয়ার হয়ে যায়। তো প্রথমেই আমরা কোশ্চেনটাকে পড়ে নেব এক এক করে। ফলসগুলো আগে ভালো করে পড়ে নিই। An earthquake of seven point eight magnitude struck Turkey and Syria on February sixteenth, two thousand twenty-three. State authorities have declared a level two emergency with a call for international assistance. এরপরেরটা দেখি, The earthquake occurred in the East Anatolian zone, Anatolian zone, ঠিক আছে। এরপরে দেখি, It is the deadliest earthquake ever in the world. আচ্ছা, পড়ে নিলাম। এটা দু একবার পড়বে, অবশ্যই দু একবার পড়বে, ঠিক আছে। তারপরে আসো কোশ্চেন অ্যান্সারে যাই। Whether all the where was the epicenter of the earthquake? আচ্ছা, এপিসেন্টারটা কোথায়? Why were the rescue effort hampered? বাহ, বুঝতে পেরেছি। এবার চলো, স্যার আমি কিছু বুঝি না, কিছু বোঝার প্রয়োজন নেই, দেখো কি করে করি।
On February six two zero two three, a magnitude of seven point eight earthquake struck southern and central Turkey. দেখি, টার্কি অ্যান্ড সিরিয়া ষোলোই ফেব্রুয়ারি, না এটা ছয়ই ফেব্রুয়ারি আছে, এটা ষোলোই ফেব্রুয়ারি আছে, তাহলে এটা ফলস। তাহলে প্রথম লাইন পড়তে পড়তে উত্তর পেয়ে গেলাম। And northern and northern western Syria, ঠিক আছে। This quake was followed approximately nine hours later by the magnitude seven point five earthquake located around fifty-nine miles to the southwest. The epicenter was near Gaziantep in south central Turkey. আচ্ছা, তাহলে এইখানে একটা কোশ্চেন আমরা পেয়ে গেলাম, এই কোশ্চেন উত্তর তো পেয়ে গেছি, এবার এটা পেয়েছি, where was the epicenter of the earthquake? তাহলে আমরা এখানে যা সাজিয়ে লিখব, the epicenter of the earthquake was বলে এই কথাটা লিখে দেব। কোথায়? Near Gaziantep in south central Turkey, এই কথাটুকু আমরা লিখে দেব। কোন কথাটুকু? এই এই কথাটুকু নিশ্চয়ই পারবো লিখে দিতে, কিছুই নেই এর মধ্যে। এরপরে ওইটা পড়তে পড়তে উত্তর পাচ্ছি আমরা। এরপরে বলেছে home to thousand Syrian refugees and many humanitarian and organizations based there. এরপরে officials reported that thousands of buildings collapsed in the wake of the earthquake. Rescue efforts have been hampered by the freezing temperature and damaged road and traffic jam created by residents trying to leave the quake stricken areas. বাহ, আরও একটা ব্রড কোশ্চেন অ্যান্সার পেয়ে গেলাম। Why were the rescue effort hampered? তাহলে আমরা উত্তরটা পেয়েই গেছি। কোথায়? এই যে বন্ধুরা, rescue effort have been hampered by freezing temperature, damaged roads, traffic jams created by residents trying to leave earthquake stricken বা quake stricken area. তাহলে দেখো পড়তে পড়তে কতগুলো হয়ে গেল। এরপরে দেখো, তাহলে আর আমাদের ব্রড কোশ্চেন রয়েছে আরও একটা, আরও একটা ব্রড কোশ্চেন কি, how many lives have been claimed to claimed by the earthquake so far? কতগুলো লাইফ এই আর্থকোয়েকের ফলে মারা গেছে, কতগুলো লাইফ গেছে দেখি। At least hundred aftershocks measure four point zero greater have been felt in the region since the first one. As of March first, two thousand twenty-three, more than আচ্ছা fifty-one thousand eight hundred deaths were confirmed. তাহলে how many, তাহলে আমরা লিখতে পারি এখানে সংখ্যাটা লিখে দিতে পারি fifty-one thousand, it was a huge number, eight hundred ঠিক আছে, lives have been reported claimed so far. হয়ে গেল তিনটে প্রশ্ন। আচ্ছা, more than forty five thousand in Turkey and more than six thousand seven hundred in Syria, while thousands more have been left injured and homeless. State authorities declared a level four. তাহলে এখানে বলেছে লেভেল টু আর এখানে লেভেল ফোর, তাহলে ফলস হলো। পড়তে পড়তেই পেয়ে যাব। Okay, call of international assistance. Turkish President Recep Tayyip Erdogan declared a three month state emergency. আচ্ছা, in ten countries provinces, government around the world, including India, were quick to respond to the request to international assistance, deploying rescue teams and offering aid. Researchers said that earthquake was a strike-slip quake where two uh, tectonic plates slide past each other horizontally. Horizontally, the quake occurred in uh, seismically active area known as East Anatolian Fault Zone. আচ্ছা, দেখা যাক, এখানে বলেছে occurred in the East Anatolia Fault Zone. এটা ট্রু, ট্রু। তাহলে পড়ে থাকার একটা প্রশ্নের উত্তর, it is the deadliest one. দেখা যাক, it is the deadliest nature natural disaster, একদমই তাই, in Turkey's modern history and the deadliest worldwide. ঠিকই বলেছে, এটাও ট্রু। তাহলে এখানে প্রথমে বলা হচ্ছে, হ্যাঁ, এটা তো ট্রু হবে, ইয়াস। ট্রু ফলস এরকম কাটাকাটি হলে ট্রুটা যেন স্পষ্ট বোঝা যায়। কে এভাবে ধরো এফ লিখলে পরে মনে হলো না ফর ট্রু হবে, এভাবে করে দিলে দুটোই কনফিউজিং হবে, করবে না। ট্রু যেন সুন্দর বোঝা যায়, ফলস যেন সুন্দর বোঝা যায়। দেখো, এত কঠিন একটা আনসিন তা আমরা অতি সহজেই করে ফেলে দিলাম, কোনো সমস্যা হলো না। মানেও আমি একটারও বাংলা কিছু বলিনি। তাহলে আনসিন উচ্চ মাধ্যমিকের রক্ষা কবচ। প্রত্যেকটা ক্লাস বছরের শুরু থেকে দিয়েছি, এখন ইংরেজিতে দুর্বল, কিন্তু আগামী দিনে এই অজুহাতটা দিতে পারবে না। তাই ইংরেজিতে আগামী দিনে কিন্তু অবশ্যই স্ট্রং করতে হবে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। ভালো থেকো, তোমাদের জন্য আরও ক্লাসেস আসছে, অবশ্যই পড়ার ফাঁকে ফাঁকে এই গুরুত্বপূর্ণ ক্লাসেসগুলো তোমার কনফিডেন্স বুস্ট আপের জন্য দেখে নিও।